আজকে রাত হলো জমার রাত জমার দিন শুরু হয়ে গেছে আমার নবী আপনার নবী দুজাহানের বাচ্চা নবী সরকার তিনি জানিয়ে দিয়েছেন কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রতি প্রত্যেকটা জমার দিনে যদি মাত্র আশি বার দূরত পড়তে পারে তার আশি মসুরির সগীরা গুন আমার আল্লাহ খুশি হয়ে মাপ করে দেয় সেই নবীর সানে আমি দৌড়দ পড়েছি আপনারা অনেকেই বন্ধু প্রেমময় আলাপ করেছেন এটা অত্যন্ত বড় অপরাধ হয়েছে অন্যায় হয়েছে কারণ আল্লাহর হাবিবের যেখানে চলে রে একজন কখনোই অন্য মনস্ক হতে পারে না কারণ তুমি আল্লাহর প্রতি বিশ্বাস করবে আল্লাহর প্রতি ইমান আনবে তুমি ডাইরেক্ট সরাসরি আল্লাহর প্রতি ইমান আনলে তুমি ইমানদার নয় তুমি ইমানদার হতে হলে রিসালাতকে বিশ্বাস করে সেই বিশ্বাসের মধ্য দিয়ে যদি আল্লাহকে বিশ্বাস করো তাহলেই তুমি হবে সাইট করে নয় রিসালাদকে কে আউট করে নয় বন্দরে আমার আমি আপনাদেরকে বলে দিতে চাই হযরত হিয়ানাফ হুতা নুদেকে হাদিস খানা বর্ণিত হাদিস খানায় এসেছে দা শরীফের মধ্যে হাদিস খানা বন্ধু এত চমৎকার আমার নবী প্রাণ নবী তো জাহানের মাদশা নবী তিনি বলে দিয়েছেন কেউ যদি প্রাণের নবীকে ভালোবেসে প্রতিদিন এক হাজার বার যদি কেউ দরোধ পড়তে পারে সে জান্নাত না দেখা পর্যন্ত তার হবে না হাদিস শরীফের মূল কথা কি বুঝতে পেরেছেন আরো বলেন এজন্য বলে মন যদি দিতে হয় নবীকে দিও আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও তোমার কষ্ট যাত না যিনি হইতে পারে না তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না সেই নবীকে ভালোবেসে সেই নবীকে ভালোবেসে দুদ পড়িও মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও যাহান নামের গেইটে নবী থাকবে না দাঁড়াইয়া চক্ষু মোবারকের পানি পড়বে গড়াইয়া প্রাণের চেয়ে দেখি বেশি প্রাণের চেয়ে দেখি বেশি ভালোবাসি ও মন যদি দিতে হয় আহা প্রাণ যদি দিতে হয় গজল পছন্দ করেন আপনারা আমি কিন্তু একজন রাইটার আমার এই সিনাই কিন্তু গজলের অভাব নাই যদি আপনারা ভালোবাসেন আমি মাঝে মাঝে আপনাদেরকে কিছু গজল শোনাব সন্তোষ ইয়াং ছেলেরা রাজি কিনা আমি জানি না তবে মুরব্বী যারা আছে তারা হানড্রেড পার্সেন্ট রাজি কারণ মুরব্বীদের অন্তর আল্লাহ রাসুলের প্রেম ভালোবাসায় ভরা বর্তমান প্রজন্মের যুবক যুবতী তাদের অন্তর হিংসা নোংরামিয়ার আত্মগরিমায় ভরা ঠিক তো বলতে পারেন নাই আপনারা সবাই মিথ্যা বলছি আজান দিলে কয়টা মুরব্বী মসজিদে যায় আর কয়টা ইয়াংম্যান মসজিদে যায় একটু ফলো করবেন বন্ধুরী আমার আমার আলোচনা সেই দিকে নয় ছোট্ট করে আপনাদেরকে আবার মনে করিয়ে দিলাম নবীর প্রেম নবীর শান কত মহান এবার আসেন আমি যখন জিকির করেছি আপনারা অনেকেই বন্ধু জিকির করেননি ভালোভাবে কিন্তু আমার মুরব্বী বাবারা চাচারা সবাই প্রাণ খুলে জিকির করার চেষ্টা করেছে রে যুবকির দল তোমাকে আল্লাহরা কথা বলার জন্য তোমাকে দোকানে বসে সমনিতে বসে শপিং মলে বসে বন্ধুদের সাথে বসে অপ্রাসঙ্গিক অগ্রহণযোগ্য আড্ডা দেওয়ার জন্য তোমারে জবান দেইনি প্রাণ খুলে কুর্মা ফলাও খাওয়ার জন্য তোমার এই জবান দেয়নি আমার আল্লাহ অত্যন্ত চ চমৎকার তিনি বলে দিয়েছেন ফাদ করি আজ কোরকম আল্লাহ বলেছেন রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করব তাহলে আপনাকে আমাকে জাবা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আগে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার জন্য আরও জোরে বলেন না ঠিক না বে ঠিক বন্ধুরে আবার বলে হুজুর জিকির কেমন করে করব গো জিকির করতে কি কি কন্ডিশন আছে গো হুজুর কোন কোন কন্ডিশন নাই কোন শর্ত নাই রে বন্ধু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন ফাদকরুল্লাহ কে আমান তোমরা দাঁড়িয়ে জিকির করো কুউদান বসে জিকির করো ওয়ালা যুনবিকুম তোমরা শুয়ে শুয়ে আল্লাহর জিকির করো দাঁড়িয়ে জিকির করো বসে জিকির করো শুয়ে শুয়ে আল্লাহ জিকির করো কিন্তু জিকির থেকে দূরে থাকা যাবে না জোরে বলেন না সুবহানাল্লাহ ജല വരുന്ന സമഹാനം അവാ নবী বলছেন আমার প্রিয় মতির দল তোমরা যখন জান্নাতের বাগানে আসা যাওয়া করবা তখন জান্নাতের বাগান থেকে তোমরা কিছু ফল খেয়ে নিও ইয়ার সুল ইয়া হাবি বাল্লা নবী গো জান্নাতি ফল কি গো নবী আমার নবী বলেছেন জিকির জিকির হলো হাদিস শরীফের মধ্যে এসেছে সুবহান সুবহান লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ

অনহবি অমরে নহুরের রে ফতুল যোগ তুকুর হলেন অজালা নহবি আমার নহুরে ফতল ফতুল যোগ তুকুরলেন অজালা ও ঝাঁ শোরেন তিনি উম তেরো ফাইসলা সুগুহানল্লাহ আলহামদুল্লিল্লাহ লা ইলাহ إلا الله سبحان الله الحمد لله لا اله الا الله لا اله الا الله لا اله আ অ ওড় শুরু শিলো সৃষ্টি যাহার ও শেলা আ ও শী হ শিলো সৃষ্টি যাহার ও শেলা নিজে আল্লাম খুশি হইয়া নাম রাখেলে নেহা সুবহানাল্লাহ মহাপ الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله నామیرے సతీ నమమి శయ్యా జారే అల్లా పఠైలా నామیرے సతీ నమమి శయ్యా జారే అల్లా పఠైలా నీజే అల్లా దూస్తో బోలే తహర్ ప్రేమి బోజీలా సుభాన అల్లా అల్హమ్దులిల్లా